বন্ধুরা, অতীতে লোকেদের নিজেদের জীবনের জন্য যুদ্ধ করতে হতো। যতক্ষণ না তারা ঈশ্বরের হয়, তারা নিজেদের জীবনের যুদ্ধে কষ্টভোগ করতে থাকে। দেখুন ঈশ্বর কি বলেছেন, বস্তুত তুমুল যুদ্ধে সজ্জিত ব্যক্তির সমস্ত শয্যা রক্তে লুণ্ঠিত বস্ত্র সকল জ্বলনীয় দ্রব্য হইবে, অগ্নির ভস্মস্বরূপ হইবে। যারা যিশুকে গ্রহণ করে তাদের জন্য এটা পুড়ে গেছে। আপনাকে আর যুদ্ধ করতে হবে না মাংস রক্তের বিরুদ্ধে, কিন্তু আধিকারিকদের বিপক্ষে, ঝড়ের ও জগতের অধিপতি আর অন্ধকারের আত্মিক সত্তার বিপক্ষে, যেটা রয়েছে ইফিসীয় ছয়তে, যেখানে পৌল বলেছেন, আর এই বস্ত্র ব্যর্থ হবে, সেগুলি অগ্নির খাদ্য হিসাবে ব্যবহার করা হবে, যেটা হলো ইহা এমন, ইহা পুড়ে যাবে, কারণ অগ্নি সমস্ত পণ্যকে পুড়িয়ে দেবে। আর সেটা অনেকের ক্ষেত্রে হয়েছে। পবিত্র আত্মার অগ্নি আপনার জীবনকে পুড়িয়ে দিক, তবেই আপনার জীবনে পরিবর্তন ঘটবে। আসুন প্রার্থনা করি। পিতা, যিশুর নামে যে ব্যক্তি প্রার্থনা করছে তাকে দেখো। যে ব্যক্তি ঈশ্বরের সাহায্যের প্রয়োজন, তারা বিনা কিছুতেই যুদ্ধ করে চলেছে। তাদের কষ্ট দেওয়া সমস্ত মন্দকে বাঁধি আর সেটা ছেড়ে যেতে আজ্ঞা করছি যিশুর নামে, আমেন।